News Bangla Shri সম্মান দু হাজার পঁচিশ আপনারা সকলেই জানেন, একেবারে মা দুর্গার পরে কিন্তু আসেন মা কালী, আর মা কালীর পরেই কিন্তু আসেন মা জগদ্ধাত্রী। আর মা জগদ্ধাত্রী আসা মাত্রই কিন্তু যেরকম চন্দননগর, কৃষ্ণনগর, অশোকনগর এই সমস্ত জায়গাগুলোতে বড় বড় পুজো হয়, মায়ের আরাধনা শুরু হয়ে যায়, সেরকমভাবে কিন্তু একইভাবে ঠিক একইভাবে কিন্তু বেলঘড়িয়ার বেলঘড়িয়ার যে স্বামী বিবেকানন্দ মঞ্চ, এরা কিন্তু প্রত্যেকবারের মতোই এই বছরও কিন্তু একেবারে মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে উঠেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানকার যিনি প্রতিষ্ঠাতা এবং সম্পাদক রঘুনাথ মণ্ডল, মূলত কিন্তু তার উদ্যোগেই এই পুজোতে সবাই মেতে ওঠেন, এই মা জগদ্ধাত্রীর আরাধনায় সকলে মেতে ওঠেন। একই সঙ্গে এখানকার যারা ক্লাবের সদস্যরা রয়েছেন তারা কিন্তু রয়েছেন এখান এই পুজো কমিটির যারা সদস্য, যারা মেম্বাররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন এবং হোব্বল কিন্তু এখানে শুরু হয়ে গেছে। ঢাকের আড়া ঢাকের বাদ্যিতে কিন্তু একেবারে মেতে উঠেছে বেলঘরিয়ার এই অঞ্চলটা। আমি যদি সেই ছবি একটুখানি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলি তাহলে দেখতে পাবেন কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই পুজোতে, এই পুজো দেখার জন্য কিন্তু এখানে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। চলুন দেখে নেবো এই পুজো এবং এখানকার যারা দর্শনার্থী রয়েছেন তাদের সাথে কথা বলে নেবো এই পুজো কমিটির কর্মকর্তাদের সঙ্গে।
দেখুন, মায়ের উদ্বোধন আমরা যেটা করছি, সনাতনী যারা আছি মায়ের পুজো করি, মা জগদ্ধাত্রী আমাদের মাঝে এসেছেন। আমাদের এই যে বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, তাতে মায়ের পুজো আর আমরা কতদিন পশ্চিমবঙ্গে করতে পারবো সেটা জনগণকে ভাবতে হবে। পশ্চিমবাংলার নাগরিক যারা আছেন, সনাতনী নাগরিক, তাদেরকে ভাবতে হবে। মায়ের পুজো আজকে আমরা ধুমধাম করে আনন্দ সহকারে করছি, সকলে মিলে উদযাপিত করছি মায়ের পুজো। আর মায়ের কাছেও আমরা প্রার্থনা করব, মা এই যে অসুর শক্তি এখানে বহমান, সেই অসুর শক্তিকে তুমি বিনাশ করো এবং যে সনাতন ধর্মের জয় জয়কার যাতে হয় সেই দিকে মা তুমি আশীর্বাদ করো, এটাই আমার বলার।
কি বলবেন আজকে?
ভীষণ ভালো লাগছে। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি ভারতীয় জনতা পার্টির ডিস্ট্রিক্ট কেএনএসডি সভাপতি সম্মানীয় চণ্ডীচরণ রায়। উনি শুধু সভাপতি নয়, উনি একজন আইনজীবী। প্রাকৃতিক দুর্যোগ চলছে। আজকে আমাদের মাননীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত দা আসার কথা ছিলেন। সুকান্ত দা ফোন করে চণ্ডীদা আমাদের সভাপতিকে বললেন, আমাকেও বললেন যে কালকে আমি আসবো। আসতে গেলে দু ঘন্টা সময় লাগে বাগনানে। প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রচুর রাস্তায় জ্যাম হয়ে গেছে এবং আরও কার্যক্রম ছিল, প্রতিটা কার্যক্রম পেছাচ্ছে। এখন দেড় এখন যদি একটা এগারোটার সময় আমাদের হয় অসুবিধা হবে। উনি বললেন যে আমাদের সভাপতি আছে, আমাদের পার্টির সভাপতি চণ্ডীদাকে দিয়ে উদ্বোধন করলাম। সকলে এসেছিলো। আগামীকাল উনি আমাদের মধ্যে উপস্থিত হবেন, আমরা ওনাকে বরণ করে নেব। আমরা সকলে খুশি। আগামীকাল সন্ধ্যে ছটায় ওনার জন্য আমরা অপেক্ষা করছি। এ ব্রহ্মানে চলবেই। আমরা সনাতনী হিন্দু সংস্কৃতি মেনে আমরা পূজা করি। রামচন্দ্র, জগদ্ধাত্রী মা, সব আমাদের আশীর্বাদ আছে। ধন্যবাদ।